যাও উঠো। না, এখানে পিছনে বসো। সকাল সকাল ঘুম থেকে উঠে বাচ্চাগুলোর স্কুলে দিয়ে আসলাম। তারপরে হাজবেন্ডের ডাক্তারের কাছে গিয়েছিল, ওর পায়ে এক্সরে ছিল। তো ওইখানে গিয়ে বললো যে আমারও আজকে ডাক্তার আছে, দাঁতের সেলাই খুলবে। তো এখন যাচ্ছি আমার ডেন্টালের এখানে। অবশ্য আজকেও মনে হয় মেবি বেশিক্ষণ লাগবে না। তারপর আর কি সকালে বাইরে নাস্তাটা বাইরে করব আর কি, প্রতিদিন যেটা করি। ইদানিং প্রতিদিনই সকালবেলা একদম কন্টিনিউ, একদম প্রত্যেকটা দিনই বাইরে আমাদের নাস্তা করা হচ্ছে। আর বাচ্চাগুলোর স্কুলে দিলে একটু স্বস্তি মিলে কিছুক্ষণের জন্য। তো এই কয়েকদিন যাবত অবশ্য একদিক দিয়ে ভালো, মানে ও আর আমি দুইজনে মিলে একটু ভালো একটু সময় আমাদের মাঝে যাচ্ছে, ঝগড়াঝাটি একটু কমায়। বাচ্চা কাচ্চা থাকলে আমাদের ভিতরে ঝগড়াঝাটি একটু বেশি হয়। অবশ্য ছোট বাচ্চাটার শরীরটাও তেমন একটা ভালো না, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে যেহেতু, ওর একটু ঠান্ডা সর্দি লেগে গেছে। তো ভাবছিলাম যে না, ওকে স্কুলে দিব না, পরে আবার চিন্তা করলাম বাসা থেকে তো বাচ্চারা সেই মোবাইলই দেখে, তার থেকে ভালো যে স্কুলে দিয়ে আসি। প্রতি বুধবার ভাবি যে একটু বাংকারে যাব। বুধবার আমাদের এখানে, মঙ্গলবার আমার এই সাইডটাতেই বাংকার বসে। তো ওই যে ইদানিং ডেন্টাল ডাক্তার, মানে এইগুলো দৌড়াদৌড়ি করতে করতে আর একদমই মানে সময় করে উঠতে পারি না। আবার দেখা যায় হাজবেন্ডের কাজের টাইম হলো গিয়ে দুপুর 12:30টা, ও বাসা থেকে বের হয়। তো ওর জন্য বাসায় বাচ্চাদেরকে স্কুল থেকে দেওয়ার পর এসে আমার ডাক্তার টাক্তার শেষ করে বা কোনো কাজ থাকলে অফিসিয়াল সেগুলো শেষ করে আর হয় না আমাদের যে আমি একটু রাখা একটু বাইরে যাব, আমার মতন করে ঘুরে আসবো। আজকে ওয়েদারটা সুন্দর। গত পরশু দিন এমন বৃষ্টি হয়েছে, বাচ্চাগুলোকে স্কুল থেকে আনতে গিয়ে পুরাই ভিজে গেছি। তো আজকের ওয়েদারটা সুন্দর, রোদ্র উঠছে। অবশ্য গতকালকেও রোদ্র ছিল, এর আগের দিন অনেক বৃষ্টি হয়েছিল। দাঁতের সেলাইগুলো খুলে আসলাম, কিছুটা হালকা লাগতেছে, তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ওরা আবার জানুয়ারির দিকে আমাকে ডেট দিল, 3 মাস পরে আসতে বললো আর কি। তারপরে একটু শপে চলে আসলাম, বাচ্চাদের পম্পাস আর মেয়ের স্কুলের কিছু জিনিস দরকার ছিল, ওইগুলোই নেওয়ার জন্য চলে আসলাম। এটা কি সিয়ামের? সাদিকের বড়টা নাই? ও আচ্ছা, নাও। না, বড় পাম্পাসের প্যাকেট নাই, সেটা জিজ্ঞাসা করলাম। আচ্ছা, আর কি?
কাশির সিরাপ, জ্বরের সিরাপ, কোনো কিছুই নেই। আমার জামাই খালি হিসাব করে। চলো, নাস্তা করতে হবে, চলো। স্কুলে থেকে বের হওয়ার পরেই খাবার চাই, তো ওর জন্য একটা ইয়ে নিয়ে নিলাম, কিন্তু একটা পিৎজা নিতে চেয়েছিলাম। পিৎজাটা মানে বিকালবেলা আনতে আনতে ঠান্ডা হয়ে যাবে, পরে আর নেই নি। ক্যাপসিকামগুলো দেখতে কত ভালো লাগে, কালারফুল জিনিস দেখতেই ভালো লাগে। এই খাও না তো, আমি তো খাই না, তুমি খাও সালাদ পাতা। নিও না।
না না, সালাদ
এত বড় নিও না, ছোট ছোট না তাহলে। এটা ভালো লাগবো না, এটা দেখো না, এটাও ভালো না। যে এটা নিয়ে নিলাম ছেলের জন্য। কফি খেতে চলে আসলাম। সবসময় তো বাসার সামনেরটা খাই, এটা তো খাই, এটার ভিউজগুলো আমার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, কি
ঢুকো না, ঢুকতে বেশি হোটেল।
ঢুকতেছি তো, দোকানটা ছোট, কিন্তু মহিলাটা ব্যবহারটা অনেক, চাও মহিলার ব্যবহারটা অনেক আন্তরিকতা।
Non è una questa.
Marmellata.
Questo.
Tu con la crema?
Sì.
Prendeteli pure.
Grazie.
E due cappucci bollenti?
আর অনেক সময় আছে বন্ধ হয়ে যাবে, কারণ ধরো দেখুন শ্রমিক সংগঠন আছে, সেগুলো যদি বাদ দিয়ে তারে।
হ্যাঁ, তুমি এখনই যাওয়া শুরু করো।
তুমি যে সব রেস্টুরেন্টে যত খাইতে যাবা, বুঝছো?
হুম।
ছবি দেখলে ছবি তুলে রাখবে।
চলে আসলাম একটা গাড়ির গ্যারেজে। গাড়ির ইন্ডিকেটারটা একটু স্কোপ খুলে গেছে, তো এটাই ঠিক করানোর জন্য আসলাম।